নমস্কার, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। R.G.KAR কাণ্ডে সঞ্জয় রায়কে প্রথম গ্রেপ্তার করা হয়। আর এই সঞ্জয় রায়কে যখন গ্রেপ্তার করা হয় তখন কিন্তু অনেকেই বলতে শুরু করে সঞ্জয় সঞ্জয় একার পক্ষে এই কাজটি করা তার পক্ষে সম্ভব নয়, সঞ্জয় কাজটি একা করেনি, সঞ্জয়ের সঙ্গে আরো অনেকে ছিল, সঞ্জয়কে ফাঁসানো হচ্ছে, সঞ্জয়ের ঘাড়ে এই দোষটা দিয়ে দেওয়া হচ্ছে, সঞ্জয়কে ধনঞ্জয় বানানো হচ্ছে। আর আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এটাই একেবারে প্রমাণ হচ্ছে, সঞ্জয়কে ধনঞ্জয় বানিয়ে দেওয়া হচ্ছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সঞ্জয়কে ধনঞ্জয় কারা বানাচ্ছে? সরকার পক্ষ বানাচ্ছে। কারণ যেভাবে পুরো প্ল্যানটাকে সাজানো হয়েছিল তাতে সঞ্জয় রায় এই ঘটনাটি ঘটিয়েছে এবং সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে দিলে নির্যাতিতার যে একটা বিচার হয়ে যাবে সেটা কিন্তু দেখাতে চেয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার সঙ্গে তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার এনকাউন্টার চেয়ে বসলেন। এনকাউন্টার করে দিলে একেবারে তথ্য লোপাট হয়ে যাবে, যা মানে একেবারে সবকিছুর সমাধান হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু মানুষ দেখেছে। এবং পরবর্তীকালে দেখা গেল যে সঞ্জয়ের যখন পলিগ্রাফ টেস্ট হয়, যখন তাকে পলিগ্রাফ টেস্ট করে তখন দশটি যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নের মাধ্যমে কিন্তু এটা বোঝা গেছে যে এই ঘটনাতে সঞ্জয় সমস্তটা মিথ্যে কথা বলছে না। দেখা যাচ্ছে যে সঞ্জয় যখন সঞ্জয়কে যখন ধরা হয় তখন তার হয়ে কোনো উকিল দাঁড়ানোর দাঁড়াতে চায়নি। অবশেষে একজনকে পাওয়া গেছিল যে কিনা সঞ্জয়ের হয়ে দাঁড়িয়ে তার হয়ে কথা বলার একটা চেষ্টা করেছে। কারণ প্রত্যেকটা দোষীরই সেটা মানে আইনত সেখানে তার অধিকার রয়েছে যে তার হয়ে একজন লয়ার দাঁড়াক। সেখান থেকে দাঁড়িয়ে যখন দেখা যাচ্ছে যে তার লয়ার কিন্তু অনেক কথা বলছে এখন, যেটা কিনা সঞ্জয়ের কথা, সেই কথাগুলো যখন সামনে আসছে এবং যে সমস্ত সিজন লিস্টে যে সমস্ত জিনিসগুলো কলকাতা পুলিশ তুলে দিয়েছে সিবিআই এর হাতে, সবকিছু যখন মেলানো হচ্ছে তখন দেখা যাচ্ছে যে সত্যি সঞ্জয়কে হয়তো কোথাও ফাঁসানোর চেষ্টা করানো হচ্ছে, অথবা সঞ্জয় কাজটা করেছে কিন্তু তার সঙ্গে মেন কাজ আরো অনেকে করেছে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে সঞ্জয়কে প্রথমে সিবিআই যেটা জিজ্ঞাসা করেছে যে যে যখন এই পলিগ্রাফ টেস্ট হয় তখন তো বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করতে হয় এবং পলিগ্রাফ টেস্টের মাধ্যমে এটাকে কনক্লুশনে আসতে হয় যে সে মিথ্যে কথা বলছে নাকি সমস্ত তথ্য গোপন গোপন করে যাচ্ছে না সত্যি কথা বলছে, সবটাই কিন্তু মেজার করা হয় মেশিনের মাধ্যমে। এবং সত্যি কথা বললে সেটা বোঝা যায়, মিথ্যে বললে সেটাও বোঝা যায়। সঞ্জয়কে যখন তারা জিজ্ঞাসা করছে যে আপনি খুন করে সেমিনার হল থেকে বেরিয়ে আসার সময় কি ঘর সাজিয়ে রেখেছিলেন, সেই প্রশ্নের উত্তরে কিন্তু সঞ্জয় তিনি বারবার বলেছেন যে আমি খুন করিনি, আমি যখন খুন করিনি তখন কোনো জিনিসপত্র সাজিয়ে রেখে আসার কোনো প্রশ্নই ওঠে না।
সেখানে সাজিয়ে আমি রেখে আসবো, এটা কোথা থেকে প্রমাণ হলো? এই ধরনের কিন্তু তিনি কনফিডেন্সের সাথে উত্তর দিয়েছেন। এবং তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে তার শিক্ষাগত যোগ্যতা কত, তিনি কিন্তু সেটা খুব কনফিডেন্সের সাথে উত্তর দিয়েছে। তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তিনি যে বাইকটা ব্যবহার করতেন সেই বাইকটা তাকে কে দিয়েছিল, তখন তিনি কিন্তু সেটা বলেছেন যে sub inspector Anup Dutta, assistant sub inspector Anup Dutta, তাকে তিনি এই বাইকটা চালাতে দিয়েছিলেন, সেখানে কলকাতা পুলিশ লেখা ছিল। এবং তিনি বারবার সঞ্জয় রায় এইটা বারবার বলার চেষ্টা করছেন যে আমার যে সমস্ত ক্যারেক্টার দেখানো হচ্ছে সংবাদ মাধ্যমে বা যে সমস্ত ক্যারেক্টারের কথা বলা হচ্ছে আমি সেই ক্যারেক্টারের নই। এই এই তিনি আরো একটি হসপিটালের কথা বলছেন, সরকারি হসপিটাল, সেই শিয়ালদা সেই সরকারি হসপিটালে তিনি সব সেখানে বেশি থাকেন এবং এই আরজি করে তিনি সেদিনকে তার বন্ধুর দাদাকে নাকি দেখতে গেছিলেন। এটা কতটা ঠিক কতটা বেঠিক সেটা তো প্রমাণ হবে পরে, কিন্তু যেটা বিষয় আসছে যে যে সিজার লিস্টটা কলকাতা পুলিশ সিবিআইকে সিবিআই এর হাতে তুলে দিয়েছে, সেই সিজার লিস্ট ধরে যদি দেখা যায় সেখানে চল্লিশটি বিষয়, চল্লিশটি জিনিস কিন্তু উল্লেখ রয়েছে, চল্লিশটি জিনিসের কথা। এবং সেখানে সবার আগে যেটা দেখে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল সেটা হচ্ছে তার হেডফোন, কলার হেডফোন, যে হেডফোনটা ওখানে পাওয়া যায়, যে হেডফোনটা দেখা যায় যে সিসিটিভিতে যখন দেখা যায় যে সঞ্জয় সেখানে যাচ্ছিল এবং তার গলায় সেই হেডফোনটা ছিল এবং সেখান থেকে বেরিয়ে আসার সময় তার গলা থেকে সেই হেডফোনটা উধাও হয়ে যায় এবং সেই হেডফোনটা পাওয়া যায় যে একেবারে ম্যাট্রেস, যে ওখানে যে যে জায়গাটিতে নির্যাতিতা পড়েছিল সেই ম্যাট্রেসের তলায়। এবার দেখা যাচ্ছে যে এই হেডফোনটা, এই black colour, blue and black কালারের যে হেডফোন, সেটা লুমা কোম্পানির যে হেডফোনটা সঞ্জয় ব্যবহার করত, সেই ম্যাট্রেসের তলায় কি করে গেল, সেখানেই হচ্ছে সিবিআইরা প্রশ্ন তুলছে। যদি ধস্তাধস্তির মাধ্যমে চলে যায় তাহলে ম্যাট্রেস সেখানে গুটিয়ে থাকবে, আর নর্মালি ভাবে যদি যায় তাহলে ম্যাট্রেস কিন্তু একেবারে সোজা সরলভাবে পাতা থাকবে, তার তলাতে কাউকে গিয়ে সেটা রেখে আসতে হবে। সেইভাবেই কিন্তু ম্যাট্রেসকে ম্যাট্রেস দেখা গেছে যে একেবারে প্লেন ভাবে যেভাবে পাতা থাকে সেভাবেই পাতা রয়েছে, তার তলা থেকে সেই হেডফোনটা পাওয়া গেছে, এমনটাই উল্লেখ করা রয়েছে সেই সিজার লিস্টে। এবং আরও একটি বিষয়, সেখানে সিজার লিস্ট থেকে যে সমস্ত জিনিসগুলো উদ্ধার হয়েছে সেখানে দেখা গেছে যে সাদা সাদা সিনথেটিক কটন, যেটা কিনা ওই ম্যাট্রেস থেকে ছিঁড়ে এসছে, এমনটা বলা হচ্ছে। এবার সিবিআই এর কাছে যে সন্দেহটা দানা বাঁধছে যে এই সাদা সিনথেটিক কটনটা কিভাবে এলো, যদি এটা ধস্তাধস্তি করে ছিঁড়ে আসে, আসতেই পারে, ধস্তাধস্তির ফলে ছিঁড়ে আসতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে মেয়েটিকে নাক, মুখ এবং গলা একসাথে চেপে মারা হয়েছিল, সেটা কিন্তু যে পোস্টমর্টম রিপোর্ট, সেই পোস্টমর্টম রিপোর্টে উঠে এসেছে। এবং সেখানে যদি সঞ্জয় একা গিয়ে সেই নাক, গলা এবং মুখ চেপে ধরে, তাহলে মেয়েটি পা দিয়ে কি করছিল? তাহলে নিশ্চয়ই তাকে পা দিয়ে লাথি মারবে বা পা ছুড়বে বা তার হাত কাজে লাগাবে, এটা করবে। এবং সেখানে দাঁড়িয়ে যদি ধস্তাধস্তি হয় তাহলে একার পক্ষে সেটা সম্ভব নয় সঞ্জয়, সেখানে তার পা চেপে ধরবে কেউ একজন, না হাত চেপে ধরবে কেউ একজন। কারণ যদি শুধু গলা, মুখ, নাক চেপে দেওয়া হয় তাহলে পা দিয়ে অনায়াসেই লাথি মেরে তাকে সরিয়ে দেওয়া যায়, কারণ সঞ্জয় এমনিতেই রোগা পাতলা। এবং সেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু হাতের ছাপ, পায়ের ছাপ তো আছেই, তার সঙ্গে লাল কম্বল একটা আরো একটা সংযোজন হয়েছে। দুটি লাল কম্বলের কথা উল্লেখ রয়েছে, কিন্তু সেখানে বলা হচ্ছে যে একটি ওই নির্যাতিতা তিনি গায়ে ঢাকা দিয়ে ঘুমিয়েছিলেন এবং অপরটি কার সেটা কিন্তু উল্লেখ করা নেই। এই জায়গাগুলো সিবিআইকে ভীষণভাবে ভাবাচ্ছে। অপরদিকে সঞ্জয় রায়ের বয়ান সেটাও ভাবাচ্ছে। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে সিবিআই সেটাকে নোটিশ করেছে, সেটা হচ্ছে কেস প্রজেক্টের খাতা। সেই কেস প্রজেক্টের খাতা একটি টেবিলের ওপরে, চেয়ারের ওপরে রাখা ছিল। সেই চেয়ারের উপরে কে রেখে দিয়ে আসলো এবং তার সঙ্গে আরও তার পাশে দুটি ব্যাগ ছিল, সেই ব্যাগ দুটি কিভাবে আসলো এবং সেখানে বিভিন্ন রকম ডাক্তারের নাম লেখা রয়েছে সেই খাতার মধ্যে, এবং সেই খাতাটা কে আনলো, কি বোঝানোর চেষ্টা ছিল, কি নাটক সেখানে তৈরি করার চেষ্টা ছিল, এবং ঘরটা যেভাবে সুন্দর করে গোছানো ছিল তাতে এটা একেবারে পরিষ্কার হয়েছে সিবিআই এর কাছে যে ঘরটা কেউ খুব ঠান্ডা মাথায় গুছিয়েছে এবং কারোর একার পক্ষে ঘরটা গোছানো সম্ভব নয়, সেখানে অনেকে মিলে কাজ করে ঘরটা গুছিয়েছে, কারণ জিনিসগুলোকে খুব সুন্দর করে রাখা হয়েছে। যদি সেটা ধস্তাধস্তি করে রাখার ব্যাপার ছিল বা সেখানে একটা তাণ্ডব হতো তাহলে বিষয়গুলো অন্যরকম ছিল, কিন্তু এত সুন্দর করে ঘর ঘরের মধ্যে জিনিসগুলো রাখা হয়েছে, যার ফলেই কিন্তু পলিগ্রাফ টেস্টে সঞ্জয়কে জিজ্ঞাসা করা হয়েছিল যে খুন করার করে বেরিয়ে আসার পর সেমিনার হল থেকে আপনি কি ঘরটা গুছিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তরে সঞ্জয় কিন্তু একেবারে দৃঢ়ভাবে তার উত্তর দিয়েছিল। এবং উত্তরটা যদি মিথ্যে হয় তাহলে পলিগ্রাফ টেস্টে ধরা পড়বে এবং উত্তরটা যদি সত্যি হয় পলিগ্রাফ টেস্টে সেটাও ধরা পড়বে। অপরদিকে সঞ্জয়ের যে লয়ার তিনি কিন্তু বলছেন যে সঞ্জয়ের কথাগুলোকে যাচাই করে দেখা হোক, তাকে সুযোগ দেওয়া হোক। তিনি বলছেন যে সঞ্জয় বলছে যে অন্য একটা সরকারি হসপিটালে তার বেশি থাকা, বেশি যাতায়াত, সেখানে তিনি কেমন মানুষ সেখানকার মানুষদেরকে জিজ্ঞাসা করলেই তার সব সবটাই বেরিয়ে আসবে।
সেখানকার মানুষরা তার চরিত্র সম্পর্কে, তার কাজ সম্পর্কে বলতে পারবে। ফলে সঞ্জয়ের আইনজীবী তিনি দাবি করছেন বারবার সিবিআইকে যে তার সম্পর্কে আরো অনেক বেশি করে খোঁজ খবর নেওয়া হোক, সেই হসপিটালের নাম, যে হসপিটালের নাম সঞ্জয় করছে সেখানে গিয়ে তদন্ত করা হোক। এবং পুরো বিষয়টা থেকে সিবিআই আরো অনেক তথ্য পেয়েছে, ইতিমধ্যেই রক্তের দাগ পাওয়া গেছে, ইতিমধ্যেই আরো দুটো ঘরকে চিহ্নিত করা হয়েছে। সিবিআই এর তরফ থেকে বলা হচ্ছে যে এই সেমিনার হল, এই সেমিনার হলে কিন্তু খুন করা হয়নি, তাকে অন্য একটি জায়গায় খুন করা হয়েছে, সেখান থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। ফলে দুয়ে দুয়ে চার অবশ্যই হবে এবং কোনো কিছুই, কোনো তথ্য লোপাট কিন্তু যতই বলা হোক, যতই তারা চেষ্টা করুক এবং যতই তারা মানে একেবারে জান প্রাণ দিয়ে লড়ে চেষ্টা করুক যে তথ্য সবকিছু লোপাট করা যাবে, লোপাট হবে, কিন্তু কোনো জায়গা থেকে তথ্য লোপাট করা সম্ভব নয়। কোনো না কোনো জায়গা থেকে তথ্য খুঁজে পাবে সিবিআই এবং সিবিআই যদি সঠিক তদন্ত করে, যে সমস্ত আমরা সিনেমাতে দেখেছি যে কত সুন্দরভাবে কোনো একটি খুনের কিনারা করেছে নায়ক, সেইভাবে নায়কের মতন ভূমিকা নিয়ে সিবিআইও কিন্তু এই খুনের কিনারা খুব দ্রুত করবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এবং সঞ্জয়কে নিয়ে যে ছক করা হয়েছিল, যে সঞ্জয়ের ঘাড়ে পুরো বিষয়টাকে চাপিয়ে দিয়ে সঞ্জয়কে ফাঁসি কাটে ঝুলিয়ে দিয়ে দিব্যি ঘুরে বেড়াবে সেই নৃশংস হত্যাকারী খুনিরা, সেটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সেই স্বপ্নটা শেষ হয়ে যাচ্ছে তাদের। ফলে আগামী দিন আরো কিভাবে তথ্য সামনে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।